হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। বন্ধুরা, সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা সব সময়ের জন্য। বন্ধুরা, আজকে যে জায়গাটা আমি দেখাতে যে আপনাদেরকে, সেটা হচ্ছে সিরাজগঞ্জ ফুড প্লেসের এসআর গাড়ির যে এসি গাড়ির যে রেস্টুরেন্ট, সেখানে আমাদের যাত্রা বিরতি ছিল। সেই রেস্টুরেন্টের যে বাহিরের দৃশ্য সেটুকু শুধু আপনাদেরকে ধারণ করাচ্ছি যে আসলেই আমরা যখন অনেক দূর যাত্রা করি, কয়েক ঘন্টার যাত্রা, তখন কিন্তু সবারই একটা রেস্টের প্রয়োজন হয়। এটা উত্তরবঙ্গদের যে একটা সব জেলায় এটা আছে, তবে আমি যেহেতু আমার জেলার কথাই বলছি যে আমরা যখন সেখানে যাত্রা বিরতির জন্য পঁচিশ মিনিট বা বিশ মিনিট কিংবা তিরিশ মিনিটের জন্য যে আমরা যাত্রা বিরতি দিই, সেটা ছিল রাতের একটা পরিবেশ। আমি রাতের পরিবেশটা ধারণ করেছি। সেদিন রাত্রি ছিল আমার জন্য, আমি রাতে আসতেছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করা যায়, যেহেতু আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটার, সেহেতু যখনই যেখানেই যাই না কেন আগে মনটা নেচে ওঠে যে কোনো ভালো দৃশ্য দেখলে বা কোনো একটু সৌন্দর্যময় কিছু চোখে পড়লেই সাথে সাথে যে ভিডিওর মধ্যে ধারণ করার যে টেন্ডেন্সি, সেটা প্রত্যেক কন্টেন্ট ক্রিয়েটারের মধ্যেই কাজ করে আমি মনে করি। ঠিক তেমনই আমি ব্যতিক্রম না, আমারও মনটা নেচে উঠল যখন, তখন ঠিকই আমি ভিডিওটা ধারণ করলাম এবং আমার বন্ধুদের জন্য রাতের যে লাইটিং, জমকালো লাইট, তারপরে গিয়ে যে সৌন্দর্য সব কিছুই ফুটে উঠছিল সেখানে। এখানে প্রচুর গাড়ি দাঁড়ানো আছে, বাস, এবং এই বা এই এই বাসগুলো বিভিন্ন জেলার বাস, তবে উত্তরবঙ্গের জেলার বাস। রেস্টুরেন্টের এখানে একটু রেস্টুরেন্টের গেটটাও চমৎকার সাজানো ছিল। আসলে এটা হচ্ছে গাড়ি মানের উপর রেস্টুরেন্ট তারা ডিপেন্ড করে, যেরকম গাড়ির মান সেরকম রেস্টুরেন্টে তারা নামান এবং সেই রকম রেস্টুরেন্টে তারা যাত্রা বিরতিটা করেন। তো যাই হোক, এসআর গাড়ির এসি বাসের রেস্টুরেন্টটা অবশ্যই ভালো, নিঃসন্দেহ। তো সেখানে আমরা খাইতে পারি, ফ্রেশ হতে পারি, ওয়াশরুম নিতে পারি, সব মিলিয়ে খুব ভালো লাগার একটা বিষয় কাজ করে। তো আমি যতটুকু পেরেছি আমি ধারণ করার চেষ্টা করেছি সেই রাত্রির পরিবেশটুকু। এখানে অনেক বাস যেহেতু দাঁড়িয়ে আছে, সেই বাসের যাত্রীরা অনেক দাঁড়িয়ে আছে, তারা নামছে, খাচ্ছে, অপেক্ষা করছে ড্রাইভার খাওয়া দাওয়া শেষ করে কখন গাড়িটা চালাবে সেই অপেক্ষায় সবাই বাইরে দাঁড়ানো অবস্থা দাঁড়ানো অবস্থায় ছিল। যাই হোক, অনেক ভালো লাগা নিয়ে আমি ভিডিওটা তৈরি করছিলাম এবং মনে হচ্ছিল যে এই ভিডিওটা, জায়গাটা যেহেতু একটু বড়, এটা শর্ট ভিডিও হবে না, এটা একটু লং ভিডিও করা উচিত, তাই আমি লং ভিডিও করে নিলাম এই সময়টার মধ্যে দিয়ে। তো কেমন লেগেছে জানাবেন। যারা উত্তরবঙ্গের তারা সবাই এই জায়গাটাকে চিনে, চেনা হলে কি হবে, ক্যামেরা বন্দিটাকে আলাদা করে দেখার জন্যই আমি ধারণ করেছিলাম। Thank you so much. Allah.